আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ আব্দুর রহিম খুলনা থেকে। লিখেছেন, ইসলামী বিধান অনুযায়ী দুজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ পরিবারকে না জানিয়ে গোপনে কি বিয়ে করতে পারবে?
প্রথম কথা হচ্ছে, বিয়ের ক্ষেত্রে নারীদের জন্য ওলি অভিভাবক শর্ত। পুরুষের মাসালা এখানে আসবে না, পুরুষের জন্য ওলি বা অভিভাবক প্রয়োজন নেই। পুরুষ যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে, সে তার এখতিয়ার আছে, তিনি যেখানে খুশি যেভাবে খুশি বিয়ে করতে পারবেন। কিন্তু নারী তার প্রাপ্তবয়স্ক হলেও অভিভাবকের অনুমোদন ছাড়া তার বিয়ে হবে কিনা এ নিয়ে আলেমদের মধ্যে দ্বিমত আছে। যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্যের দিকে যাই তাহলে স্পষ্ট আমরা জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি হাদিসের মধ্যে স্পষ্ট করে বলেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালি, যে ওলি বা অভিভাবকের অনুমতি ছাড়া কোনো বিয়েই নেই। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়েকে সম্পূর্ণরূপে নেগেট করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন, না করে দিয়েছেন। তাই অভিভাবকের অনুমতি ছাড়া যদি কেউ বিয়ে করেন, কোনো নারী যদি বিয়েতে যা মানে ইচ্ছাকৃতভাবে নিজের পক্ষ থেকে বিয়ে করেন অথবা বিয়েতে সম্মতি দেন, সেটা বিয়ে হবে না, এই আকদ শুদ্ধ হবে না। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিল। এই হাদিসটিকে জমহুর আহলুল হাদিস আহলুল ইলম সহিহ বলেছেন, যেই নারী তার অভিভাবকের অনুমতি ছাড়া নিজে গিয়েই কেবল নিজের সম্মতি দিয়ে বিয়েতে আবদ্ধ হয়ে গেল, তার এই বিয়ে বাতিল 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 তিনবার বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এই আকদ যে শুদ্ধ হবে না এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
যেহেতু এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য রয়েছে, সুতরাং এখানে আলেমদের ইখতিলাফ নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। ইখতিলাফ থাকতেই পারে, কিন্তু ইখতিলাফের যে বক্তব্যগুলো আছে সেগুলো খুবই দুর্বল। তাই কমন বক্তব্য হচ্ছে একটাই, সেটা হলো এই, যেহেতু ওলি পাওয়া যায়নি, অভিভাবকের অনুমোদন নেই, সেখানে কোনো নারীর জন্য এ ধরনের বিষয় নিজের সম্মতিতে নিজের ইচ্ছায় মানে বিয়ে বিয়ে করবে অথবা বিয়ে বসবে বা বিয়ের প্রস্তাব দেবে, এই প্রস্তাবনা দেওয়াটা তার জন্য জায়েজ নেই। অভিভাবক যতক্ষণ পর্যন্ত না তাকে অনুমতি দিবে অথবা অভিভাবকের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হবে, তাই এই বিয়ে আলেমদের মতে বিয়ে শুদ্ধ হবে না। এটা হলো ইসলামী শরিয়ার নির্দেশনা। এক্ষেত্রে আমি মনে করে থাকি যে আমাদের দেশে পারিবারিক আইনকে সংশোধন করে এটা ক্লিয়ার করা দরকার। যারা বিয়ে রেজিস্ট্রি করে থাকেন বা বিয়ে রেজিস্টার যাদেরকে কাজী বলা হয় থাকে, তাদের উচিত হচ্ছে এই ধরনের হারাম বিয়ে রেজিস্ট্রেশন না করা, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার পরিপন্থী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা দিয়েছেন সেখানে বিয়ে হবে না বলে দিয়েছেন, আর এই রেজিস্টার তিনি বিয়ে হিসেবে এটাকে রেজিস্ট্রিভুক্ত করছেন, তাহলে তিনিও কিন্তু এই হারামের সাথে যুক্ত এবং তিনি কবিরা গুনাহ করলেন। কারণ এই হারাম কাজে সহযোগিতা করা কোনো দিক থেকে বৈধ নয়। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজে এবং সীমালঙ্ঘনের কাজে তোমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করো না। সুতরাং এই রেজিস্ট্রার বা কাজী যিনি এই কাজটি করেছেন তিনি পাপের কাজে সহযোগিতা করেছেন, যেটা তার জন্য হারাম। জি,
প্রিয় দর্শক, আমরা জানলাম প্রাপ্তবয়স্ক নারী পুরুষের বিয়ের ক্ষেত্রে নারীর অভিভাবকের সম্মতি প্রয়োজন। মোহাম্মদ আব্দুর রহিম ভাই, আপনি আরও লিখেছেন, মেয়েদের চাকুরি করার ব্যাপারে ইসলাম বৈধতা দেয় কিনা, বিশেষ করে বিবাহিতা মেয়েদের জন্য যাদের পারিবারিক কোনো অসচ্ছলতা না থাকার পরেও, এবং এর জন্য ইসলামী শরীয়ত তার এবং তার অভিভাবকের কোনো পাপ হবে কি?
প্রথম কথা হচ্ছে মেয়েদের আর্থিক সচ্ছলতা থাকুক বা না থাকুক, যদি ইসলামী শরিয়া অনুযায়ী মেয়েরা তাদের পর্দা মেনটেন করে, হিজাব মেনটেন করে এবং ইসলাম যেই তাদের ব্যাপারে দিক নির্দেশনা দিয়েছে সেই দিক নির্দেশনা অনুসরণ করে যদি তারা চাকরি করে, যেখানে এক নম্বর হচ্ছে কোনো ধরনের মানে পুরুষের সাথে প্রাইভেট অথবা একান্তে অবস্থান হবে না, দুই হচ্ছে যেখানে অবাধ মেলামেশা থাকবে না, দুই হচ্ছে যেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা থাকবে না, তিন হচ্ছে যেখানে নারী মানে প্রত্যেকটি কাজেই পুরুষের সাথে ডিলিংস করতে হবে না, বরং তার ডিলিংসটা বেশিরভাগ হবে মানে নারীদের ক্ষেত্রেই। যদি কোনো প্রয়োজন দেখা দেয় তাহলে হয়তো মানে মানে কোনো কারণে পুরুষের সাথে তাকে ডিলিং করতে হবে, তবে তার বেশিরভাগ ডিলিংস হবে মূলত পুরুষদের সাথে, নারীদের সাথে, পুরুষদের সাথে কোনো ডিলিংস হবে না। চার নম্বর হচ্ছে সেখানে নিরাপত্তার পরিবেশ নিশ্চিত রয়েছে, মানে নারীর শালীনতা এবং নিরাপত্তার পরিবেশটুকু নিশ্চিত আছে, তাহলে এই পরিবেশে তার জন্য চাকরি করা জায়েজ, হারাম বা নিষিদ্ধ নয়। কিন্তু স্বাভাবিকভাবে ইসলাম নারীদেরকে উৎসাহিত করেনি, অনুপ্রাণিত করেনি যে নারীরা চাকরি করুক, কারণ চাকরির চেয়েও মহাদায়িত্ব নারীদেরকে ইসলাম দিয়েছে, যেটা অনেক বিশাল বড় দায়িত্ব। ফলে ওই যে দায়িত্ব দেওয়া আছে ওই দায়িত্বটুকু পালন করতে গেলে তাহলে একজন নারী আসলে মানে যদি বাহিরে চাকরি করে তাহলে সে ওই পারিবারিক যে দায়িত্ব তার উপর আছে সেটা সে আঞ্জাম দিতে পারবে না। এ কারণেই ইসলাম তাকে ইনকামের জন্য বাইরের চাকরি করার বিষয়ে ইসলাম উদ্বুদ্ধ অনুপ্রাণিত করেনি এবং তার দায়িত্ব তাকে দায়িত্বই দেয়নি, দায়িত্ব থেকেই অব্যাহতি দিয়েছে। মানে চাকরি করা, উপার্জন করা, এগুলো থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। কেন অব্যাহতি দেওয়া হয়েছে? যাতে করে সে ইসলাম যে গুরু দায়িত্ব দিয়েছে সে গুরু দায়িত্বটুকু পালন করতে পারে। কারণ একজন নারী তার সবচেয়ে বড় যে দায়িত্ব সেটা হলো এই, সে পরবর্তী পরবর্তী একটি নেক্সট জেনারেশন, পরবর্তী প্রজন্মকে সে তৈরি করবে এবং তাদেরকে প্রকৃত মানুষের মানদণ্ডে উত্তীর্ণ করবে। হতে পারে যে সে এমন একজন ব্যক্তিকে তৈরি করবে যে গোটা জাতির জন্য মানে সম্মান ও গর্বের বিষয় হবে, হতে পারে যে গোটা জাতির সেই কর্ণধার হবে। সুতরাং এটাকে ছোট করে দেখার বিষয় নয়, কারণ কেউ তো কারো সম্পর্কে জানে না কে জাতির কর্ণধার হবে, কে জাতির জন্য গর্বের কারণ হবে, কে বিশাল কন্ট্রিবিউশন উম্মার জন্য রাখবে, এটা তো কেউ জানে না। সুতরাং এই জন্য যাতে করে সে ওই দায়িত্বটুকু ঠিকঠাক মতো ইসলামী নির্দেশনা অনুযায়ী পালন করতে পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তাদেরকে ইনকাম থেকে, চাকরি থেকে, এগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন অব্যাহতি দিয়েছেন। কিন্তু তারপরেও তাদের জন্য জায়েজ ইসলামে। কিন্তু আমরা লক্ষ্য করেছি বাহিরে যখন নারীদের এই ধরনের আচরণ বা এই ধরনের কাজে চলে যায়, তখন দেখা যায় নারীরা তাদের ঘরের অবস্থানটুকু তাদের হারিয়ে যায় এবং মানসিক যে একটা চেতনা আছে সেটা অনেকটা দুর্বল হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। বরং কারো কারো দেখা যায় যে শেষ পর্যন্ত মানে এই দেখা যায় যে তাদের মানে সংসারের প্রতি, পরিবারের প্রতি অথবা মানে সংসার গঠনের প্রতি তাদের একটা অনীহা এবং অবজ্ঞা এসে যায়, যেটা মূল কারণ হচ্ছে ওই প্রথম থেকেই যখন তার মাথার মধ্যে এই জিনিসটুকু কাজ করে যে তাকে চাকরি করতে হবে, তাকে এই করতে হবে, সে করতে হবে ইত্যাদি। কোনো সন্দেহ নেই, মানে যদি তিনি তার দায়িত্ব পালন করে, তার হুকুমগুলো পালন করে তিনি চাকরি করেন, এতে চাকরি করলে তার গুনাহ হবে অথবা চাকরি করা জায়েজ নেই, সেটা কেউ বলতে পারবে না, যেহেতু এখানে সুস্পষ্ট কোনো দলিল নেই। জি।
প্রিয় দর্শক, আপনারা হয়তো লক্ষ্য করেছেন মেয়েদের চাকরি করা প্রসঙ্গে বিরতির আগে শায়েখ বেশ কিছু কথা বলেছেন এবং উপসংহারে বলেছেন যে শর্ত সাপেক্ষে মেয়েরা চাকরি করতে পারে। কিন্তু আমার প্রশ্ন হলো, বর্তমান সভ্যতায় মেয়েদের চাকরি করা নিয়ে এত কথা কেন উঠছে? আমরা যেটা পরিবার বলছি, দাম্পত্য জীবন বলছি, আমার তো মনে হয় এই বিষয়টি উপলব্ধির ক্ষেত্রে দৈন্য থাকার কারণেই চাকরির বিষয়টা বারবার আসছে। বেশ কিছুদিন আগে জাতিসংঘের উদ্যোগে এই পরিবার ব্যবস্থা নিয়ে একটা ওয়ার্কশপ হয়েছিল। সেখানে আমি লক্ষ্য করেছি অনেকেই ইসলামের যে দাম্পত্য জীবন, পারিবারিক ব্যবস্থা, এটা কাঠামো সম্পর্কে অবগত নয়, লক্ষ্য সম্পর্কে অবগত নয়। এবং একটা প্রশ্ন তো করা যায়, পরিবারের নারীর যে কর্মঘণ্টা সেটাকে আমরা কখনো বিবেচনা করি? পরিবার কি শুধু খাওয়া এবং শোয়ার জায়গা? ইসলাম পরিবার বলতে কি বুঝেছে, দাম্পত্য জীবনের কর্তব্য কি? এবং আমরা তো মনে করি যে একটি শিশুর শিক্ষা জীবন, তার বেড়ে ওঠা, তার সংস্কৃতি সব কিছু শুরু হয় গৃহ থেকে। গৃহ তো আসলে শুরুর শিক্ষা প্রতিষ্ঠান। এখানে একজন নারী তো শিক্ষিত হওয়াই প্রয়োজন। অনেকে বলে নারী শিক্ষা গ্রহণ করে ঘরে বসে থাকবে। আরে ভাই, শিক্ষা গ্রহণ করার পর তার তো প্রাথমিক বিনিয়োগটা তো সর্বশ্রেষ্ঠ জায়গায় হতে হবে। সন্তানকে শিক্ষিত করার ব্যাপারে পরিবারের খাদ্য ব্যবস্থাপনা আছে, স্বাস্থ্য ব্যবস্থাপনা আছে, সাংস্কৃতিক পরিবেশ আছে, আদব কায়দা আছে, এসব মিলিয়ে গৃহে সংরক্ষণ যে দায়িত্ব নারীদের উপরে বিশাল দায়িত্ব। এবং এটা গবেষকরা প্রমাণ করে দিয়েছেন যে একটা অফিসে কয়েক ঘন্টা কাজের বিনিময়ে যে কিছু অর্থ পায় তার চেয়ে অনেক অনেক বড় কাজ নারী পরিবারে করেন, করতে পারেন, এবং তার মূল্য, তার কর্মঘণ্টা সেটা অনেক অনেক বেশি। এই মূল বিষয়ে আমাদের ধারণা না থাকার কারণেই বোধহয় আমরা মনে করি যে নারী ঘর থেকে বেরিয়ে গেলে প্রগতি হলো, চাকরি করলে তার শিক্ষার সুফল হলো, ব্যবহার হলো, কিন্তু গৃহের তার অবস্থান, তার কাজকে আমরা মূল্যায়ন করি না।
এ বিষয়ে কি কিছু বলবেন?
বিষয়টি স্পষ্ট, সেটা হচ্ছে এই, আসলে তিনি বাইরে গিয়ে যে কাজ করছেন সেটার নাম হচ্ছে চাকরি, আর ঘরে যে কাজটা করছেন এটা হচ্ছে জাতি গঠনের কাজ। উপলব্ধি আমাদের মধ্যে নাই কেন?
সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ সন্তানকে গড়ে তোলার কাজ, পরিগঠনের কাজ।
হ্যাঁ, জি জি, এই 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 উপলব্ধি আমাদের মধ্যে নাই কেন? না থাকার কারণ হচ্ছে আমরা পশ্চিমা কিছু সোকল্ড প্রগতিবাদী সভ্যতার মডেলকে আমরা নিজেদের সামনে নিয়ে এসেছি, কিন্তু তাদের সেখানে জানতে হবে, তাদের সেখানে নারীর জীবন ধারণ করতে হলে নারীর নিজের ব্যক্তিগত খরচ নিজেকে দিতে হবে। এমনকি সে যদি চাকরি না করে তাহলে হতে পারে যে রাত্রে না খেয়ে থাকতে হবে। তাদের তো আসলেই মানে এমন এক সভ্যতা, এমন এক কালচার তাদের মধ্যে ডেভেলপ করেছে যেখানে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, যেখানে পরস্পর সহযোগিতা, এমনকি স্বামী স্ত্রীর যে ভালোবাসা, এগুলোর অস্তিত্বই যেখানে হারিয়ে গিয়েছে, যেখানে কেবল মানে পারিবারিক জীবন স্বামী স্ত্রীর এটা হচ্ছে প্রয়োজন হলে দৈহিক মিলন, তাও সেটা অনেক ক্ষেত্রে মানে যার যেমন চাচ্ছে তেমন। ফলে সেই সভ্যতাটাকে সে একটা বিকৃত, দুর্গন্ধময়, মানে পচা এবং ডাস্টবিনে নিক্ষিপ্ত, অনেক আগে যেটা মানে ব্রোকেন্ট, মানে পুরোটাই নষ্ট হয়ে গিয়েছে, ওই সভ্যতাকে সামনে রেখে আমরা মনে করতেছি মডেল হিসেবে আমাদের নারীদেরকেও সেদিকে নিয়ে যেতে চাই। এই উপলব্ধি না থাকার কারণেই মূলত এই জায়গায় বড় গলদ হয়েছে। সেটা হচ্ছে এই, একজন নারী যখন এক এক জায়গায় চাকরি করতে যায়, দেখা যাচ্ছে তিনি সেখানে লোকদেরকে কফি দিচ্ছেন, সেখানে লোকদেরকে নাস্তার প্যাকেট দিচ্ছেন, সেখানে লোকদেরকে এটাকে কয় বিভিন্ন জিনিস দেখাই দিচ্ছেন। কিন্তু আপনি যখন আপনার ঘরে ঘরের যে দায়িত্বগুলো পালন করতেছেন, এখানে আপনি দায়িত্বশীল এবং জাতি গঠনের ভূমিকা পালন করতেছেন। হতে পারে যে একদিন গোটা জাতি মানে আপনাকে স্মরণ করবে। যেমন আজকে আমরা যখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহকে নাম উল্লেখ করি তখন তার মায়ের কথা স্মরণ করি।
ইমাম শাফি রহমতুল্লাহের কথা যখন স্মরণ করি তখন তার মায়ের কথা স্মরণ করি। ঠিক গোটা জাতি হতে পারে যে গোটা জাতি স্মরণ করবে যে আপনি মানে জাতিকে এমন একটি উপহার দিয়েছেন যে উপহার বিশ্ববাসী হতে পারে যে পৃথিবী শেষ হয়ে যাবে, মহাপ্রলয় এসে যাবে, কিন্তু বিশ্ববাসী ভুলতে পারবে না। সুতরাং এই যে জাতি গঠনের মহাদায়িত্ব, এই দায়িত্বটা অনেকে উপলব্ধি করতে পারে না পারার কারণেই সবাই মনে করতেছে যে হ্যাঁ এটা চাকরি নয়, বরং এটা চাকরির চেয়েও অনেক উপরের একটি দায়িত্ব, দায়িত্বশীলের ভূমিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বলেছেন ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা। সহিহ বুখারী riwayতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নারী হচ্ছে তার স্বামীর ঘরের দায়িত্বশীল, তাকে দায়িত্বশীল হিসেবে সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। সুতরাং যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ববান ব্যক্তি, সেখানে আরেকজনের অধীনে গিয়ে চাকরি করা, এটাকে তিনি মহৎ মনে করছেন কেন? মহৎ মনে করার কিচ্ছু নেই। এটা আসলে চেতনাগত দিক থেকে ভুল, অথবা আমাদের আমরা যে মডেল নিচ্ছি মডেলগুলো আমাদের গলদ হচ্ছে, সেটা সঠিক নয়।
একটি নির্দিষ্ট বিষয় আপনার সামনে পেশ করতে চাইব। বর্তমান সময়ে প্রত্যেক ঘরের একটি সমস্যা হলো ডিভাইস প্রজন্মকে নিয়ে। শিশু, কিশোর, তরুণ প্রত্যেকটা ঘরে একটা সমস্যা ফিল করছেন যেটা সবাই ডিভাইস প্রজন্ম হয়ে, ডিভাইস থেকে কোনোভাবে তাদেরকে বিচ্ছিন্ন করা যাচ্ছে না। সকাল, দুপুর, রাত তাদের লাইফ স্টাইলে, তাদের স্বাস্থ্যে একটা বিরূপ প্রভাব পড়ছে। এই ডিভাইসের প্রভাব নিয়ে পাশ্চাত্যে অনেক গবেষণা হয়েছে এবং সেখানে বিশ্ববিদ্যালয়ে একটা নতুন সাবজেক্ট পড়ানো হচ্ছে ইন্টারনেট ইথিক্স। সেখানে নৈতিকতা প্রসঙ্গ চলে আসছে। এই ডিভাইস প্রজন্ম কী দেখছে, কি করছে, তাদের নৈতিকতা, তাদের স্বভাবে, তাদের চরিত্রে, তাদের আচরণে কী প্রভাব পড়ছে। এখন এই ডিভাইস প্রজন্মকে যদি প্যারেন্টিং করানো হয়, তাদেরকে যদি লালন পালন করে প্রকৃত সন্তান, অনেকে তো বলে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো সন্তান, অর্থ সোনা গহনা চাইতে অনেক অনেক বেশি সম্পদ, দামি সম্পদ হলো সন্তান। এই সন্তান ডিভাইস প্রজন্ম হয়ে যাচ্ছে, ডিভাইস থেকে বিচ্ছিন্ন করা যাচ্ছে না, অথচ পিতামাতার সাথে তাদের সম্পর্ক তেমন নেই। পিতামাতা যদি সময় না দেন তাহলে কোত্থেকে তারা আদব শিখবে, ঐতিহ্য শিখবে? এবং ডিভাইসের যে মনস্তাত্ত্বিক যে একটি আগ্রাসন, শাসন, কর্তৃত্ব, এটা কে ভাঙবে যদি মা তাকে সঙ্গ না দেয়?
শেষ পর্যন্ত আমাদের সবাইকেই মানে আমি তুমি সে, মানে এই অর্থে সবাই মানে বেহুদা কাজে নিজের টাকা খরচ করে মানে অন্যের সার্ভিস দিচ্ছি। কত মূর্খতা! কিন্তু আমি এটা জানি না যে আমি মূর্খ না, আমি ফেসবুককে সার্ভিস দিচ্ছি আমার নিজের টাকা খরচ করে, আমি ইউটিউবকে সার্ভিস দিচ্ছি আমি নিজের টাকা খরচ করে। আমার মতো বেওকুফ আর কেউ হতে পারে? মানে এমন কি মানে এটা এমন এক পর্যায়ে চলে গিয়েছে যে এখন অনেকে তার ঘুম হারিয়ে গিয়েছে, অনেকের খাবারের পর্যন্ত নিয়মতান্ত্রিকতা নেই।
পুরো জীবনে বিশৃঙ্খলা,
হ্যাঁ, মানে এর কারণ একটাই, সেটা হচ্ছে এই মানে এমন একটি জিনিস আবিষ্কার করে দেওয়া হয়েছে যার মধ্যে মানুষ নৈতিক এবং শারীরিক দুই দিক থেকে ক্ষতিগ্রস্ত। নৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, শারীরিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু এখান থেকে তাকে বের করে উদ্ধার করবে এই ধরনের কোনো প্রচেষ্টাই নেই। আর বের করার জন্য তাকে সঙ্গ দিবে যে যে পদ্ধতিতে বের করতে হবে সেই পদ্ধতি একটাই, সেটা হচ্ছে আসলে হয়তো পিতা অথবা মা সন্তানদেরকে মানে এর জন্য পরিপূর্ণ টাইম দিতে হবে, তাহলে সম্ভব। কিন্তু সেটা আজকে হচ্ছে না, আজকে সেই জায়গায় আরও ঘাটতি দেখা দিচ্ছে। ফলে আপনি যেটা বলেছেন ডিভাইস প্রজন্ম, আসলে মানে আমরা এমনভাবে ডিভাইস নির্ভর হয়ে গিয়েছি যে বরং আমাদের এডুকেশনটাকেও অনেকে না বুঝে এদিকে নিয়ে যাচ্ছে, ফলে যুক্ত করে দেওয়া হচ্ছে সব কিছুকে ডিভাইসের দিকে, ক্ষতির কারণ।
ঘরে বাইরে শিক্ষা প্রতিষ্ঠানে সব জায়গায় ডিভাইস।
হ্যাঁ, এটা এটা যে ক্ষতির কারণ, মানে এডুকেশন এডুকেশনিস্ট যারা রয়েছে, শিক্ষাবিদ যারা রয়েছে, শিক্ষক যারা রয়েছে, তারা পর্যন্ত এটা বুঝতে অক্ষম। তার কারণ হচ্ছে তারা নিজেদের সুবিধার্থে মনে করছেন যে আমি আজকে ক্লাসে যাব না, তাহলে তো ক্লাসে না গেলে তো তার কষ্ট অনেক কম হয়ে গেল। সে ক্লাসটা অডিও করে ক্লাসটাকে সে অনলাইনে দিয়ে দিল, বলে যে ক্লাস আমার অনলাইনে দিয়ে দিয়েছি।
আপনি যেভাবে বলছেন আসলে ডিভাইসটা বর্তমান সভ্যতায় এটা মানব জীবনের সাথে যুক্ত হয়ে গেছে, এর থেকে বিচ্ছিন্ন হওয়া যেমন কঠিন, আবার যুক্ত থাকলে সেখানে যে ডিসিপ্লিন, যে ইন্টারনেট ইথিক যেটা আছে সেটা বজায় রাখা এটা কঠিন কাজ। এদিকে আমরা তো তেমন নজর দিচ্ছি না। শেষের দিকে ছোট্ট একটা প্রশ্ন নিচ্ছি, ভাই শরীফুল ইসলাম নরসিংদী থেকে পাঠিয়েছেন, লিখেছেন, আমি যদি ইমান নবায়ন করার জন্য প্রতিদিন রাতে ঘুমানোর আগে কালেমা শাহাদাত পাঠ করি তাহলে কি বিদাত হবে?
না, বিদাত হবে না।
যদি কেউ মনে করে থাকে যে তার ইমানকে তাজদিদ করবেন অথবা ইমানকে তাকওয়াতুল ইমান শক্তিশালী করবেন এবং শাহাদাতকে তিনি বারবার পড়তে পারেন, শাহাদাতের ঘোষণা দিতে পারেন, তবে বুঝে দিতে হবে। জি,
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com, এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আমাদের ভাবতে হবে আমাদের জীবন নিয়ে, পরিবার নিয়ে, সন্তান নিয়ে, ইবাদত নিয়ে, কিন্তু সঙ্গত সেই ভাবনায় যুক্ত হতে হলে আমাদের জ্ঞানগত যে প্রশিক্ষণ নেওয়া দরকার, জ্ঞানগত যে প্রস্তুতি নেওয়া দরকার, সেটা আমরা কতটা নিচ্ছি না না নেওয়ার কারণে আমাদের সমাবেশ সেটা কোয়ালিটি বা সেটা মানসম্পন্ন হচ্ছে না। এই আত্মসমালোচনার মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক Apnar Jiggasa, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস Apnar Jiggasa at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।